তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা জালি কুমড়া। এই জালি কুমড়া আজকে আমরা ঘন্ট করব। এটা কিন্তু একবারে তরতাজা জালি, ছোট আছে বড়ও হয় নাই। তো আমার ভাবি এটা দিয়ে দিচ্ছে। এই যে দেখেন কাটাই আছে, এগুলা পুরো শরীরে কাটা। তো এখন এটা আমি ছুইলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কাটবো। তো এই যে দেখেন জালি কুমড়াটা, এখন আমি এটা কাইটে নেব, কাইটে ছুইলে নেব। হ্যাঁ, এই যে একবারে জালি জালি। এখন আমি এটা ছুলে নেব। আমার কিন্তু জালি কুমড়াটা ছোলা হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে ধুয়ে নেব। আমার কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি এগুলা আলু যেভাবে আমরা ভাজি করি সেইভাবে ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নেব। এভাবে এই আমি এইভাবে কাটছি চিকন চিকন করে। আমার কিন্তু এটা কাটা হয়ে গেছে। এই যে দেখেন একবারে ছোট ছোট, মানে আমরা যেভাবে আলুটা কাটি সেইভাবে কেটে নিয়েছি। এখন এটা আমি এগুলা রাইখা পেঁয়াজ মরিচগুলা ছিলে নেব, কেটে নেব। এই যে আমার পেঁয়াজ আর রসুন কাঁচা মরিচ এগুলো আমি এখন ছিলে নেব।
তা আমার কিন্তু এই যে পেঁয়াজ রসুন সব কিছু ছোলা হয়ে গেছে। এখন আমি এগুলা কাইটে নেব ছোট ছোট করে। এই যে কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিলাম কাইটে। মনে হয় বৃষ্টি হবে, অন্ধকার হয়ে গেছে আকাশটা। আমার কিন্তু পেঁয়াজ মরিচ আর এই যে রসুন গুলাও কাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসা দেবো চুলায়।
তো গাইস বৃষ্টি নেমে পড়ছে, দেখেন বলতে বলতে বৃষ্টি নামছে। তো বৃষ্টির মধ্যে আমাদের বুড়ি যে যাও যাও তাড়াতাড়ি নিয়ে আসো। তো দেখেন প্রচুর বৃষ্টি কিন্তু নেমে পড়ছে। আচ্ছা এগুলো পরে, আগে উড়ে আনো, গোসল করান লাগবে, ও বালুর মধ্যে বসে আছে। তো গাইস দেখেন দেখতে দেখতে কিন্তু প্রচুর হারে বৃষ্টি চলে আসছে। এই যে দেখেন। তো ভাবছিলাম যে মানে বাইরে রান্না করব, তো বাইরে আর রান্না করা হলো না। তো আমাদের এখন ঘরের মধ্যে রান্না করা লাগবে। তো ঘরে সবকিছু নিয়ে আসা হয়েছে, এই যে দেখেন। তো বুড়িরে গোসল করে নিয়ে আসা লাগবে। বুড়ি যে এতক্ষণ এই বালুর মধ্যে খেলা করলো। তো আমাদের বুড়ির গোসল করা হয়ে গেছে, দেখেন ওরে ঢেকে নিয়ে আসতেছে। তো ঋতু ভিজে গেছে। আম্মু।
কিন্তু বাইরে রান্না করতে চাইছিলাম, বৃষ্টির কারণে হইলো না। এখন চুলাই রান্না, গ্যাসে রান্না করব, সেদ্ধ করে নেব। আমি এখন এটার মধ্যে কাঁচামরিচ দিচ্ছি আর এই যে লবণ। মানে এটার মধ্যে কিন্তু একটুও পানি নাই, আমি আর একটু পানি দিয়ে দিই। তো এটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এটা একটু ঢাইকে রাখি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে শুকনা মরিচ, দুই তিনটা শুকনো মরিচও কাইটে দেবো এর মধ্যে, কিংবা আমানও দিতে পারেন।
এই যে ছোট ছোট করে আমি এভাবে কাইটে নেব মরিচটা। আমি একটু পাটায় ছেঁচে নেব হালকা, মানে আধা ছেঁচা করে নেব। তো আমাদের কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আছে, আর অল্প একটু সেদ্ধ করলে হয়ে যায়। এই যে আর বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না। এখন এটা নামাই নেবো আমি। এই যে সেদ্ধ হয়ে গেছে। মানে শুকনো মরিচ কেবা আনছে ওই জায়গাতে মাটি ডাক মারা যায়। তো মরিচ, শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো আমরা কিন্তু দুইটা এলাচও দিয়ে দিচ্ছি। এলাচ তো না দাগ। এই যে এটা এখন দিয়ে দেবো পাঁচফোড়ন। এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, এইটা দিয়ে দেবো। এই যে এখন হয়ে গেছে, আমি দিয়ে দেবো। আমরা কিন্তু গ্রামে গঞ্জ এগুলা লাউ কিংবা জালি কুমড়া এগুলা ঘন্ট করলে আটা দিয়ে থাকি। এই যে আটা, আমিও আটা নিয়ে নিচ্ছি। এই যে হালকা একটু পানি দিয়ে এগুলা গুলাই নেব। তো আমার কিন্তু গুলানো হয়ে গেছে দেখেন। আমি এখন চাপটির সাথেও এটা অনেক সবাই খায়, অনেক মজা লাগে। আমরা আজকে ভাতের সাথে এটা খাবো।
তো আমাদের কিন্তু এটা হয়ে গেছে, আমরা এখন এটা দিয়ে ভাত খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। তরকারিটা কিন্তু রেডি। এখন এটা দিয়ে আমি ভাত খাবো, ভাত খেয়ে বলবো এটা কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকনো মরিচ, না মরিচ আর জালি কুমড়া ভালোই হয়েছে এটা। আপনারাও চাইলে বাসায় এভাবে শুকনা মরিচ আর জালি কুমড়া দিয়ে এভাবে খাইতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন।